এক সময় বনে ছিল এক সিংহ। সে অন্য সব বনের সিংহের মতো একদম ছিল না। সে ছিল খুব ভালো মনের। বনে আরো অনেক প্রাণী ছিল, আর তারা সিংহকে অনেক ভালোবাসত এবং তাকে রাজা বলে মানত। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা তারা সিংহকে জানাতো, আর সিংহ রাজা তার সঠিক বিচার করত। এভাবে খুব ভালোভাবেই তাদের দিন কেটে যাচ্ছিল। হঠাৎ করে কোনো একদিন কোত্থেকে এক বাঘ আসলো সেই বনে। বাঘটি সিংহের এক বিশ্বস্ত পাখি বুলবুল দেখতে পায়। এই মেরেছে, এই প্রাণী আবার কোত্থেকে আসলো? একে তো আগে কোনোদিন দেখিনি। যাই, খবরটা রাজা মশাইকে জানাই। পাখিটা উড়তে উড়তে সিংহের কাছে গেল আর বলল, সিংহ রাজা, একটা প্রাণীকে দেখলাম। সে আমাদের বনের বাসিন্দা নয়, কিন্তু সে আমাদের বনে ঢুকে পড়েছে।
তাই নাকি? চল তো দেখি কে সে।
সিংহ তখন সে প্রাণীকে বনের মধ্যে ঘুরে ঘুরে খুঁজতে লাগলো। অবশেষে সে তার দেখা পেল।
আরে, এটা তো দেখছি একটা বাঘ।
যায় বেচারার কাছে আর জিজ্ঞাসা করি সে কেন এখানে এসেছে।
তুমি এই জঙ্গলে কোত্থেকে আসলে? তোমাকে তো আগে এখানে কখনো দেখিনি। আমি আমার জঙ্গল থেকে পালিয়ে এসেছি। কেন? সেখানে কি সমস্যা? ওই জঙ্গলে কেউ আমাকে পছন্দ করতো না। আমি কষ্ট করে খাবার জোগাড় করলে তা তারা ছিনিয়ে নিত। তাই আমি মনের দুঃখে সেখান থেকে পালিয়ে এসেছি।
বাঘের কথা শুনে সিংহের মন খারাপ হয়ে গেল আর সে বলল,
ঠিক আছে, তুমি আমাদের বনেই থাকো।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল। কিন্তু আসল ঘটনা ছিল অন্য। বাঘের অনেক আগে থেকে ইচ্ছা ছিল এই বনের রাজা হবে, আর এই কারণে সে এখানে এসেছে।
যাক বাবা, আসল ঘটনা সিংহ বুঝতে পারেনি। সুযোগ বুঝে যখন বনে ঢুকেই পড়েছি আর আমার উদ্দেশ্য সিংহ বুঝতে পারেনি, তখন এই জঙ্গলের রাজা হওয়ার একমাত্র উপায় বের করতেই হবে। তো একটা উপায় বের করেছি, আর তা হলো সিংহকে প্রাণে মেরে ফেলা।
তবে এই কাজ তো আমার একার পক্ষে করা সম্ভব নয়, কারণ আমি সিংহের সাথে শক্তিতে পেরে উঠব না। তাই বুদ্ধি করেই তাকে মারতে হবে।
সিংহ তার সব প্রাণীকে তার গুহার সামনে ডাকে বাঘকে তাদের সাথে পরিচয় করানোর জন্য। কিন্তু বাঘকে কেউ পছন্দ করলো না, আর তারা এখান থেকে চলে গেল।
সিংহ রাজা, সবাই কেন আমাকে দেখে চলে গেল? তোমাকে সবাই প্রথমবার দেখেছে তো, তাই হয়তো তারা ভয় পেয়েছে। আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
আরে, সবাই বাঘকে দেখে চলে গেল কেন? আমার সাথে জঙ্গলের অন্য কোনো প্রাণীর তো বন্ধুত্ব নেই, তাই বাঘের সাথেই দেখি বন্ধুত্ব করা যায় কিনা। শিয়াল বাঘকে এসে বলল, বাঘ বাঘ, তুমি আমার বন্ধু হবে? কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি কারো সাথেই মিশো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সবাই আমাকে দেখলেই পালিয়ে যায়। শিয়াল, আমি তোমার বন্ধু হব। শিয়ালের সাথে বন্ধুত্ব করতে পারলে ওর সাহায্য নিয়ে সিংহকে ঘায়েল করতে পারবো।
একদিন বাঘ আর শিয়াল একসাথে বনে ঘুরছিল, আর সুযোগ বুঝে বাঘ শিয়ালকে বলল,
বন্ধু শিয়াল, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে?
কি ধরনের সাহায্য বন্ধু, বলো?
আমি এই জঙ্গলের রাজা হতে চাই। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে আমার মন্ত্রী করব, আর আমার সকল শিকারের ভাগও তুমি পাবে।
শিয়াল বাঘের প্রস্তাব শুনে খুশিতে লাফাতে লাগলো। আরে, আমি তো অনেকদিন ধরে সিংহকে জব্দ করার একটা সুযোগ খুঁজছি। আমি তোমাকে সাহায্য করব আর সিংহকেও হত্যা করব। কিন্তু বাঘ বন্ধু, সিংহ তো অনেক শক্তিশালী, আমরা তাকে কিভাবে হত্যা করব? আর তাছাড়া সিংহের সাথে বনের অন্য প্রাণীও আছে। বন্ধু, তুমি সিংহকে হত্যা করার জন্য তুমি কি কোনো পরিকল্পনা করেছো?
হ্যাঁ, করেছি। সিংহকে একদিন আমরা ডেকে জঙ্গলের বাইরে নিয়ে যাব, আর সেখানে অন্য কোনো প্রাণীও থাকবে না। তাহলে আমরা সিংহকে খুব সহজেই কাবু করতে পারবো।
তোমার পেটে পেটে এত শয়তানি ছিল। ঠিক আছে, আমরা এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব, তবে কাজটা চুপি চুপি করতে হবে, যাতে কেউ জানতে না পারে। যদি কেউ জেনে যায় তাহলে আমাদের সর্বনাশ হবে। এদিকে পাশেই ছিল এক কাক। সে শিয়াল আর বাঘের এসব কথা শুনে ফেলেছিল। তখন সে আর এক মুহূর্ত দেরি না করে উড়তে উড়তে চলল বনের রাজা সিংহের কাছে। কা কা, সিংহরাজ, একটা গরম খবর আছে।
কি খবর বল দেখি শুনি।
বাঘ এই জঙ্গলে এসেছে আপনাকে হত্যা করতে, আর আপনার জায়গায় এই বনের রাজা হতে। আমি এই মাত্র বাঘের এসব কথা শুনে এলাম। বাঘ শিয়ালের সাথে এসব পরিকল্পনা করছিল।
বলিস কি তুই? তাহলে বাঘ আর শিয়ালকে তো একটা শিক্ষা দিতেই হয়। তুই যা, বনের সকল প্রাণীকে খবর দে যে আমি জরুরি তলব করেছি।
বানর, বানর, সবাইকে তাড়াতাড়ি খবর দিতে হবে, মহারাজ জরুরি তলব করেছেন। এভাবে কাক আর বানর মিলে বনের সকল প্রাণীকে নিয়ে সিংহের গুহার সামনে এসে হাজির হলো।
শুনো সবাই, আমাদের এই বনে এক শত্রু এসে ঢুকে পড়েছে। আমি আগে বিষয়টা বুঝতে পারিনি যে বাঘ একটা ধোঁকাবাজ আর শেয়ালও তার সাথে জড়িত। তারা দুজন মিলে আমাকে হত্যা করে এই জঙ্গলের রাজত্ব করতে চায়। তাই বাঘ আর শিয়ালকে জব্দ করতে হবে। আমি একটা পরিকল্পনা করেছি, সেই অনুযায়ী কাজ করব। তোমাদের সবার সাহায্যের প্রয়োজন। সিংহ মহারাজ, চলুন আজ আমরা তিনজন মিলে একসাথে শিকার খুঁজতে বের হই। ঠিক আছে, চলো।
এই বলে সিংহ শেয়াল আর বাঘের সাথে রওনা হলো। এদিকে সিংহ তো আগে থেকেই সকল প্রাণীকে শিয়ালের চক্রান্তের পরিকল্পনা জানিয়ে দিয়েছে। তাই তারা সবাই বাঘ, শেয়াল আর সিংহের পিছু পিছু লুকিয়ে যেতে থাকলো। তারা তিনজন হাঁটতে হাঁটতে নদীর পাড়ে গিয়ে উপস্থিত হয়েছে।
তুমি কি মনে করেছো সিংহ, আমরা তোমার সাথে শিকারে বের হয়েছি? তোমার সাথে ঘুরতে বের হয়েছি?
আমরা তোমাকে হত্যা করব বলেই এই নির্জন স্থানে নিয়ে এসেছি, আর তোমাকে মেরে আমি হব বনের রাজা, আর শিয়াল হবে আমার মন্ত্রী। তখন
ঝোপের আড়ালে লুকিয়ে থাকা সকল প্রাণী সেখানে এসে উপস্থিত হলো আর বাঘ শিয়ালকে সব দিক দিয়ে ঘিরে দাঁড়ালো।
তোমরা দুজন কি ভেবেছিলে যে আমি তোমাদের পরিকল্পনা জানতাম না? জানতাম, আর জানতাম বলেই তোমাদের দুজনকে হাতে নাতে ধরার জন্য জঙ্গলের সবাই মিলে এই পরিকল্পনা করি, যাতে তোমাদের আসল চেহারা সবাই জানতে পারে। তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখনই এই স্থান ত্যাগ করো, আর না হলে আমরা সবাই মিলে তোমাদের দুজনকে মেরে ফেলবো। আর কখনো তোমাদের ছায়াও যেন এই জঙ্গলে না দেখি। যদি দেখি তাহলে তোমাদের মেরে ফেলা হবে।
তখন শেয়াল আর বাঘ খুব ভয় পেয়ে যায়। তারা বুঝে যায় এত প্রাণীর সাথে তারা শক্তিতে পেরে উঠতে পারবে না, তাই তারা সেখান থেকে চলে যায়।